অপু পুরান ঢাকার দুষ্টু মিষ্টি একটা ছেলে। অপুর এক খালাতো ভাই ছিল, যার নামও ছিল অপু। অপু গেন্ডারিয়া থাকতো, তাই সবাই তাকে ডাকতো গেন্ডারিয়ার অপু বলে। আর খালাতো ভাই থাকতো বাড্ডা, তাই সবাই তাকে ডাকতো বাড্ডার অপু বলে। একদিন অপু তার মাকে নিয়ে বেড়াতে গেল বর্মি। সাথে ছিল অপুর সেই খালাতো ভাই। দুই অপুই সমবয়সী আর খুব ভালো বন্ধু। সেই দিন আসার সময় অপুর গায়ে ছিল একটা উজ্জ্বল রঙের হলুদ টি শার্ট, আর খালতো ভাই পরেছিল একটা লাল রঙের টি শার্ট। বর্মি পৌঁছতেই খালা ওদের হাসি মুখে বরণ করে নিলেন। জায়গাটা শহর থেকে একটু দূরে, সবুজে ঘেরা, পাখির ডাক আর গাছের ছায়ায় ভরপুর। বাড়িটা ছিল একতলা, একটা পাকা বাড়ি, যার উপরে ছাদ আছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে সবাই বিশ্রাম নিচ্ছিল। তখন দুই অপু ছাদে চলে গেল একটু মুক্ত বাতাসে ঘোরাঘুরি আর গল্প করার জন্য। ছাদটা ছিল চমৎকার, চারপাশ খোলা, হালকা বাতাস বইছে, আর চারিদিকে দেখা যাচ্ছে সবুজ গাছ। কোনো কোনো গাছে দেখা যাচ্ছিল দুই একটা বানর, যারা ডালে ডালে লাফিয়ে বেড়াচ্ছে। গল্প আর হাসিতে সময়টা ভালোই যাচ্ছিল। কিছুক্ষণ পর দুই অপু অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করলো। ছাদের চারপাশে বানরের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। আশ্চর্যের বিষয়, বানরগুলো শুধু লাল শার্ট পরা অপুর খালতো ভাইয়ের দিকে এগিয়ে আসছে, ভয় দেখাচ্ছে, ভেংচি কাটছে, কিন্তু অপুকে কিছু বলছে না। অপু তাড়াতাড়ি একটা ভাঙা গাছের ডাল ছাদ থেকে কুড়িয়ে নিল এবং বানরদের দূর থেকে সরাতে চেষ্টা করলো, কিন্তু তাতে খুব একটা কাজ হচ্ছিল না। হঠাৎ একটা মোটা বানর সামনে এগিয়ে এসে অপুর খালতো ভাইয়ের দিকে লাফ দিল কামড় দেওয়ার জন্য। কিন্তু অপুর ভাই ছিল খুবই সাহসী। সে সিনেমার নায়কদের মতো এক ঝটকায় সোজা বানরটার থুতনিতে ঘুষি মারে। বানরটা ছিটকে পড়ে যায় পাশের দিকটায়, আর অন্য বানরগুলো হকচকিয়ে যায়। এই সুযোগে দুই অপু ছুটে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে আর দৌড়ে দরজা বন্ধ করে দেয়। ঘটনা শেষ, কিন্তু উত্তেজনায় তখনও বুক ধুকধুক করছে। মা এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? সব শুনে তিনি একটু হেসে বললেন, এই এলাকায় এটা খুবই সাধারণ ব্যাপার। বানররা লাল রং সহ্য করতে পারে না, আর যদি ওদের কেউ আঘাত করে তাহলে ওরা পরের দিন আবার দল বেঁধে আসে প্রতিশোধ নেওয়ার জন্য। খালা দুই অপুর সাহস, বন্ধুত্ব আর উপস্থিত বুদ্ধির খুব প্রশংসা করলেন।
Thanks for watching. Please subscribe.